আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি জি এম রাশিদুল ইসলাম রাহাত, পড়ালেখা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। এখন আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তিন নম্বর চ্যাপ্টার, নাম কি আধুনিক পদার্থবিজ্ঞান, ইংলিশে বলে একে মডার্ন ফিজিক্স। বোঝা গেছে? আমাদের সময় যখন ক্লাস নাইনে ছিলাম আমরা, তখন আমাদের কারিকুলামে এই টপিকগুলো নিয়ে একটু কম আলোচনা করা ছিল, কিন্তু তোমাদের বেলায় দেখা যাচ্ছে এই বইয়ে খুব হাইলি কনসেপচুয়াল কিছু জিনিস আছে যেগুলো আমরা কলেজ লেভেলে শিখেছি। ঠিক আছে, আশা করি তোমরা আমার চেয়েও ক্লাস নাইনে থেকে অনেক ভালো কিছু জানতে পারবা এই ক্লাসগুলোর মাধ্যমে। আশা করি তোমরা সাথেই থাকবা। তো আধুনিক পদার্থবিজ্ঞান শুরু করার আগে এখানে একটা চিত্র দেখা যাচ্ছে। এই যে এই চিত্রটা কি? চিত্রটা হচ্ছে ফ্রান্স এবং সুইজারল্যান্ডের সীমান্তের প্রায় একশো পঁচাত্তর মিটার নিচে সাতাশ কিলোমিটার পরিধির একটা সুড়ঙ্গের মধ্যে স্থাপিত লার্জ হ্যাড্রন কলাইডার। এই জিনিসটা কি একটা একটা যন্ত্র, এই যন্ত্রের সাহায্যে কণা পদার্থবিজ্ঞানের বিভিন্ন তত্ত্বের পরীক্ষা নিরীক্ষার দারুণ সুযোগ তৈরি হয়েছে। মানে এখানে মানে কণা তদত্বের পদার্থবিজ্ঞানের অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, বোঝা গেছে? এখানে কণা পদার্থ বিদ্যাটা কি এগুলো আমরা এই অধ্যায় শেষে জানতে পারবো। মেইনলি এই অধ্যায় শেষে আমরা জানতে পারবো quantum mechanics, relativity, standard model বা কণাবিদ্যা, আমরা সবকিছু জানতে পারবো। আজকের লেকচারটা মেইনলি খুব ছোট হবে এবং ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করবো। এখানে হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স নিয়ে আজকে শুধুমাত্র আলোচনা করব। তো এখানে কি বলা আছে দেখি, আমরা ডান পাশে একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রটা কার বলতো? এই চিত্রটা হচ্ছে বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক। উনি আমাদের এই যে পদার্থবিজ্ঞান অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞানে অনেক বড় ভূমিকা পালন করেছেন। আমরা তার কিছু ভূমিকা সম্পর্কে এখন জানবো, তিনি কি করেছিলেন তার ইন্ট্রোডাকশন পার্টটা এখানে বলা আছে। প্রথমে এখানে কি বলা আছে দেখি, গত শতকের প্রথম দিকে পৃথিবীর বড় বড় পদার্থবিজ্ঞানীরা কিছুতেই একটা হিসাব মিলাতে পারছিলেন না। সেই হিসাবটা কি বলতো? উত্তপ্ত বস্তু থেকে যে আলো বিকিরণ হয় সেটি তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, তাই না? এক টুকরা লোহাকে উত্তপ্ত করা হলে সেটি গনগনে লাল হয়। প্রথমে কি হয়? লাল হয়। তারপরে আরো বেশি হলে সেটি ধীরে ধীরে কেমন হয় বলতো? নীলাভ হতে শুরু করে। উত্তপ্ত বস্তুর বিকিরিত আলোর তীব্রতার সঙ্গে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের যে একটা সম্পর্ক আছে সেটা সবাই জানতেন। মানে তখন মানে উনিশ শতকে, আমরা তো এখন বিশ শতকে আসছি, উনিশ শতকে কি হয়েছিল, উত্তপ্ত বস্তুর এই যে বিকিরিত আলোর আলোর সাথে মানে আলোর তীব্রতার সঙ্গে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের একটা সম্পর্ক ছিল, সেটা সবাই জানতো। কিন্তু বিজ্ঞানীরা উত্তপ্ত বস্তুর জন্য একটি সূত্র দিয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন, আবার আরেকটি সূত্র দিয়ে বড় তরঙ্গের দৈর্ঘ্যের আলোর তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন। এখন বিষয়টা হচ্ছে কি, বিজ্ঞানীরা দুইটা সূত্র আবিষ্কার করেছিলেন, একটা হচ্ছে ছোট তরঙ্গের জন্য দৈর্ঘ্যের জন্য, আর একটা কি বড় তরঙ্গ দৈর্ঘ্যের জন্য। এখন একটা ঝামেলা না, আমরা তো বুঝতে পারতেছি না যে কখন ছোট তরঙ্গ দৈর্ঘ্য কখন বড় তরঙ্গ দৈর্ঘ্য। এই কারণে কিন্তু এক দেখা গেল যে একটা সূত্র আবিষ্কার হলো, সেই সূত্রের সাহায্যে কি হচ্ছিল, আহ মানে এই কাজটা করতে পারছিলেন না, তো তারা ছোট বড় মানে একটা সূত্রের ভিতরে আনতে পারতেছিলেন না, যার কারণে একটা সূত্র আবিষ্কার করেছিলেন কে? এই বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক। আমরা সেটা এখন জানব। জিনিসটা হচ্ছে স্বাভাবিকভাবেই বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে শক্তি অবিচ্ছিন্ন, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক অন্যভাবে চিন্তা করলেন। তিনি অন্য বিজ্ঞানীদের থেকে একটু আলাদা চিন্তা করলেন। তিনি কি চিন্তা করেছিলেন? শক্তিকে অবিচ্ছিন্ন না ধরে সেটিকে বিচ্ছিন্ন হিসেবে বিবেচনা করলেন। এখন বিচ্ছিন্ন শক্তি মানে কি, চলো সেটা দেখি। অর্থাৎ তিনি ধরে নিলেন শক্তিকে যত ইচ্ছা তত ছোট অংশে বিভাজিত করা যাবে না এবং এর একটি ক্ষুদ্রতম কণা আছে, মানে শক্তিকে যত ইচ্ছা তত ক্ষুদ্র অংশে মানে বিভাজন করা যাবে না, এটার একটা ক্ষুদ্র একটা কণা আছে, মানে কি লিমিট বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে বলতে চাইছিলেন তিনি কম আলোর অর্থ হচ্ছে কম সংখ্যক আলোর কণা, মানে কি যখন কম আলো তখন কম আলো দেখবো আমরা, তখন সেটা কি কম সংখ্যক আলোর কণা, যখন অনেক বড় আলো দেখবো সেখানে কি বেশি সংখ্যক আলোর কণা। তিনি এটা বোঝাতে চাইছিলেন আমাদের। তখন চমৎকারভাবে একটি সূত্র দিয়েই উত্তপ্ত বস্তু হতে ছোট থেকে বড় সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর জন্য শক্তির তীব্রতা ব্যাখ্যা করা সম্ভব হলো। সেই বিচ্ছিন্ন শক্তির কণাকে কি বলে? শক্তির কোয়ান্টা। কি বলে? শক্তির কোয়ান্টা। এবং ধীরে ধীরে যে নতুন বিজ্ঞানের জন্ম হলো সেটি হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। মানে কোয়ান্টাম মেকানিক্স কোথা থেকে জন্ম হলো? প্রথমত এই আলোর তীব্রতা বা আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে এটা জন্ম হয়েছে। বিজ্ঞানীরা প্রথমে কি করেছিলেন? বড় তরঙ্গ দৈর্ঘ্য আলোর জন্য একটা সূত্র দিয়েছিলেন, ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর জন্য একটা সূত্র দিয়েছিলেন, কিন্তু তারা কখনোই এটাকে এক করতে পারছিলেন না। এবার দেখা যাচ্ছে বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক কি করেছিলেন? অন্য বিজ্ঞানীরা তুলনা মানে চিন্তা করতেছিলেন যে শক্তি অবিচ্ছিন্ন হয়, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক চিন্তা করেছিলেন শক্তিটা বিচ্ছিন্ন হয়, অর্থাৎ এর মানে কি একটা লিমিট আছে, মানে ক্ষুদ্রতম কণা আছে শক্তির, যত ইচ্ছা তত বিভাজিত করা যাবে না। এখানে আলো নিয়ে আলোচনা যেহেতু করা হয়েছে, তার মানে যেথায় আমরা বেশি আলো দেখব সেটা হচ্ছে বেশি সংখ্যক আলোর কণা থাকে, আর যেখানে কম সংখ্যক আলো মানে কম আলো দেখবো সেখানে আলোর কণা কম থাকে। এবার দেখা যাচ্ছে মানে বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক চমৎকার একটা সূত্র দিলেন এবং এই সূত্রের মাধ্যমে দেখা গেল শক্তির তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করা হচ্ছে, ছোট বড় সবার জন্য একটা সূত্র দিয়ে ব্যাখ্যা করা হচ্ছে। এই বিচ্ছিন্ন শক্তির কণাকে কি বলে? শক্তির কোয়ান্টা। আর ধীরে ধীরে এই যে শক্তির কোয়ান্টাকে ঘিরে যে বিজ্ঞানের জন্ম হলো সেটাকে কি বলে? Quantum mechanics. এটা ছিল কি কোয়ান্টাম মেকানিক্সের শর্ট ওভারভিউ, ঠিক আছে। এবার আমরা দেখি ম্যাক্স প্ল্যাঙ্কের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজ্ঞানীরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগতে বহুল ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধ্রুব রাশিটির নাম রেখেছেন কি? ম্যাক্স প্ল্যাঙ্ক ধ্রুবক। এটা তোমরা ক্যালকুলেটরে দেখতে পারবা। তোমরা যদি কনস্ট্যান্ট লিখে সিক্স লেখো, এক্ষেত্রে তোমরা কনস্ট্যান্ট আশা করি বুঝতে পারো যে ক্যালকুলেটরের পিছনে অপশন আছে কনভার্ট এবং কনস্ট্যান্ট। সেক্ষেত্রে কনস্ট্যান্ট আর জিরো সিক্স লিখবে, দেখলে দেখবা যে একটা এইচ আসতেছে, একটা লেটার এইচ আসার পর যদি তোমরা একটা ইকুয়াল সাইন দাও সেক্ষেত্রে দেখবা এইরকম একটা মান আসতেছে। এটা কি প্ল্যাঙ্ক ধ্রুবকের মান। একে কি দ্বারা প্রকাশ করা হয়? এইচ দ্বারা। এটার মান কি জানো?
এইচ প্লাঙ্ক ধ্রুবকের মান six point six four into ten to power minus thirty four joule second. এককটা একটু মনে রাখবো আমরা, বোঝা গেছে? যদি তোমরা এই এইচটা বের করতে না পারো, যদি ইন্টারেস্টেড থাকো তাহলে তোমরা জানিও যে আমি পরবর্তীতে কোনো ভিডিওতে ক্যালকুলেটরে দেখাবো কোন মানে কিভাবে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ধ্রুবকের রাশিগুলো মুখস্থ না করে ক্যালকুলেটরের মাধ্যমে বের করা যায়। আহ এবার আমরা আসি তারপরে পার্টে, দেখি মানুষের চোখ যথেষ্ট সংবেদী। ধারণা করা হয় যদি মানুষের চোখ আরো দশ দশ গুণ বেশি সংবেদী হতো তাহলে আমরা খালি চোখেই আলোর বিচ্ছিন্ন শক্তির কণাটা দেখতে পেতাম। অর্থাৎ তুমি যদি অন্ধকার ঘরে বসে থাকতে এবং খুব ধীরে ধীরে একটি নির্দিষ্ট তরঙ্গের আলোর তীব্রতা কমিয়ে আনা হতো, তাহলে তুমি একসময় লক্ষ্য করতে যে আলোর আলো অবিচ্ছিন্নভাবে আসছে না, বিচ্ছিন্ন আলোর বিচ্ছুরণ বা কণা হিসেবে আসছে। আমরা কি দেখতাম, যদি আমাদের চোখের শক্তি দশ গুণ বাড়ানো হতো সেক্ষেত্রে কি হতো, আলোর বিচ্ছুরণ বা কণা হিসেবে আসতেছে, আমরা এটা দেখতাম, অবিচ্ছিন্নভাবে দেখতাম না। এই কণাগুলোর সবকটির বিচ্ছুরণের তীব্রতা সমান, তবে আলোর তীব্রতা যতই কমিয়ে কমিয়ে আনা হতো কণাগুলোর সংখ্যা ততই কমে আসতো। অর্থাৎ কি, আলোর তীব্রতা যতই কমাবো ততই এই কণাগুলোর সংখ্যা কমবে, আ- আবার কি আলোর তীব্রতা যতই বাড়াবো তত কি কণাগুলোর সংখ্যা বাড়বে। এটা ছিল কি আমাদের কোয়ান্টাম মেকানিক্সের বেসিক ধারণা। আমরা নেক্সট ভিডিওতে কণা তরঙ্গ দ্বৈততা নিয়ে আলোচনা করব এবং আশা করি এই প্লে লিস্টের মাধ্যমে আমি এই চ্যাপ্টারটা শেষ করে দিব। আশা করি তোমরা সাথেই থাকছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এর পাশাপাশি তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।